সারা বিশ্বের মধ্যে আমরা যারা মুসলমান দুইশত কোটির উপরে, এরা সবাই হলো হযরত ইব্রাহিম, ইসমাইল আলাইহিস সালামের বংশধর। আবার যারা অমুসলিম, কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান, এরা হলো ইসহাক আলাইহিস সালামের বংশধর। এরা কি ইসহাক আলাইহিস সালামের বংশধর? এখানে বাক হয়ে গেছে। ইসহাক আলাইহিস সালামের ছেলের নাম হলো ইয়াকুব আলাইহিস সালাম। এই ইয়াকুব থেকে শুরু হয়েছে, ইয়াকুব থেকে তাদের বংশধারা শুরু হয়েছে। ইয়াকুব আলাইহিস সালামের মাজার বাইতুল মুকাদ্দাস থেকে আরো তিরিশ কিলোমিটার দূরে হিব্রন, হিব্রন নামক জায়গার মধ্যে আমরা উনিশশো আটানব্বই সালে গিয়েছিলাম ফিলিস্তিন। ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে জুমার নামাজ আদায় করেছি এবং এশার নামাজ আদায় করেছি, দুই ওয়াক্ত নামাজ আদায় করেছি। একদিন এক রাত ছিলাম। ওই হিব্রন শহরেও গিয়েছিলাম, যেটা ইহুদিরা দখল করে রেখেছে। সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের কবর আছে, ইয়াকুব আলাইহিস সালামের কবর আছে, আরও অনেক নবী নবী রসুল বেশিরভাগ কবর আছে। এটা কেমনে গিয়েছি সেটা বলতে পারবো না, সেটা বললে আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে। তার কারণ তখন পাসপোর্টে লেখা ছিল সব দুনিয়াতে সারা দুনিয়াতে যেতে পারবে এক্সেপ্ট ইসরায়েল, ইল্লা ইসরায়েল। ইসরায়েল ছাড়া দুনিয়ার আর কোনো জায়গায়, ইসরায়েল ছাড়া সব জায়গায় যেতে পারবে, ইসরায়েল যেতে পারবে না। ওই সময় আমাদের পাসপোর্টে এটা লেখা ছিল। এটা পরে তুলে দিয়েছে গত দশ পনেরো বছর আগে। আবার এটা নতুনভাবে ওই কথা লেখার জন্য এটা সিদ্ধান্ত হয়েছে বর্তমান ইটালি সরকারকে, ইটালি সরকারকে এরা সিদ্ধান্ত নিয়েছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই।